23শে জুলাই 2024, আজকে মঙ্গলবার নাকি? আজকে একটা নতুন নৌকা কিনা হইলো, ওয়াসিমে কিনলো 12 হাত নৌকা। এই গরুর গাছ কাটবো, আবার আমরা ঘুরতে পারব।
খেজুর গাছতলা।
এটা হলো খাজুর গাছতলা, আমানত ব্যাপারী গ্রাম, আটি পাঁচদোনা, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। কামাইলা পড়ছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন তাহলে মাল
ওই হিন্দি থাক চুবাক, আর পোলাবান তো আর আজকাল লিব না,
না না
জ্বরে মাইরা দে। সুদীপ, আমাদের নৌকা আজকে কিনলাম।
কি বলে না বাস তুলে না, বাস বাইরে ওখানে গো আর দুবাই লিখে
আরে এমনি থাক একটু,
কইলো ডুবাইলে বলে যে সব ফুলবো।
হইলা চিবি চুবি বন্ধ হইব।
বেশিরভাগ ওই যে তাকারা মারছে না, ছেদি ছেদি কে আছেন কি একগুলো ওখানে ছেদ দিতে পানি ঢুকে।
হ্যাঁ ওই সেই দিয়ে
বাঙ্গের বোধ রেডি কিনা আছে, রেডিমেড কিনা আছে, কে আছেন কে?
তো যে ইঞ্জিন হয় না মানুষের মেশিন পত্র ওগুলার কাজ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা ছেদ ওখানটা ইমান লাগবো, আলকাতা নষ্ট হবে না, কিছু জান লাগবো না। এগুলো সব টাইগার ফিশ মাছ গাই পারতাছে।
কেরাসিন কি গাছের কাঠ না এটা?
এই
পাড়া দিস না রে তলিতে, আবার খুলে যাব টাটকা।
বাড়ি ঘরে মানে পানি উঠে আছে, ওই যে গেতাছে সামনে আইবার ওইটা সামনে আইব, তাহলে আর পড়বো না, খাঁচের ভিতরে দিব।
হ্যাঁ
নীরব
ওই যে দেশ ছাড়তাছে, আবার বাঙ্গ ছাদা থাকা পারতো, আবার ওই ব্যাটারি ছাদা থাকা পারতো।
বলে ফেঁকে দেবো।
না।
হ্যাঁ ফেঁকে দিলাম এদিক।
থাক এই নেই ফেক না থাক, ওই দিক না থাক।
বাজে বোমা পোলা পান বাজে।
আজকে মঙ্গলবার, আজকের তারিখ 23শে জুলাই 2024।
থাকা পারতো এরকম পানি করে মাছ থাকা
খাজুর গাছতলা আমাদের সজীব নৌকা নিয়ে আসছে।
এই এরকম পানি যে কোনো উপায়ে পানি ধরে রাখা পানি।
খাজুর গাছতলা, আমানত ব্যাপারীর গ্রাম, আটি পাঁচদোনা, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ।
হ্যাঁ এই নাই এটা ভাবতে পারে সেরকম আমরা এরকম না, এরকম ভাবতে
ওই বিছা বিছা ইয়ে সুন্দর করে বিছা। আমরা আজকে নৌকা ট্যুর দিব, বোট ট্যুর। ওই যে বোট ট্যুর দিতেছে দেখ কমল। মাছা লো আগে, ইয়ে এটা পরে লো হইবে, তোর পোলা দিয়াইছেন দে,
আমার আবার পোলো হইলে করতে পারে ইংলিশ না পোলা
ইয়ের পোলা বেটা।
মাঝখান আবার কাঠটা দিবি দেখি
আচ্ছা ঠিক আছে, তাহলে এই হয়তো
যে পর্যন্ত আহে। না না আরো কমাও, আরো কমাও, আরেক থাক দাও।
ওই সামনে দেখতে না
হয় এই পর্যন্ত দাও, দাও একটু, যা একটু লো, ওইটা পর্যন্ত পাওয়া, ওইটা পর্যন্ত পাওয়া। হ্যাঁ খালি আছে তো,
তাহলে কাটদম লেখা তাহলে দেবো আরেকটা কাটে হয়েছে।
পাওয়া হয় ওইটা পর্যন্ত পাওয়া হয়। এই যে সুন্দর, এই যে
কাঠ মনে কই না
হয় লোক গিল, হয় যে লোক গিটি ল, ছোটটা ল,
লোক ছোট লাগবে পানি
কাটলো না, দুই একটা কাঠ থাকলে লইয়ে যাবে। ধরো আমার মোবাইলটা খালি বাটনে টিপ দিও না, হ্যাঁ কোনোটা ওই উপরে যে বাটন আছে।
আর কাম পাস না, এদিক দে স্যার।
মাঝখানে বললে 5-6 জন কিছু না।
এটি ওঠা, এই খামার মামার ওঠা বেটা।
এই টিপ দিস না কোনোটা ইয়ে বাটনে, হ্যাঁ ভিডিওটা পাঠাইলে তো পুরো এই প্রাকৃতিকটা শুদ্ধ তুল, খেজুর গাছ মাছ শুদ্ধ আমারে শুদ্ধ তুল, পুরো এরিয়াটা সুন্দর করে।
গরু খামার আর তো ভালো নৌকা বাবারে, আর একটা ভালো বই বানা লাগবো। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
খেলাটা কত নিচে দিয়ে দিছে।
হ্যালো হ্যাঁ ভাই, না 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 খুলে
বইটা চিকন হলে কি হইব, কঠিন
ও ভাই খুলবো না, সরকার জানে অন্য কোনো।
আর একটা বানাই দেবো
বইটা কিন্তু সেই কামা
লগে সেগুন গাছে কাটাইলে দেবো।
এই লাইন ধরে একেবারে ওই পর্যন্ত মাথা পর্যন্ত লেগে গেলে
মাগুর মাছটা
সেই
মাগুর মাছটা কি মাছ এই উপরে ওঠে টাইগার পিস
গাইডে ফিরবার নেই, টাইগার পিস নেই।
খেয়াল তোমার
করা সিনারি
আর ওচা লাগবে হেন দে, আরেকটা কাঠ মারতে হবে কামার তুলবে চারিদিক প্রাকৃতিক এমনি রাউন্ড করে হেনতে, এই যে এই হেনতে আন, হেনতে আন, ইয়ে এই ডাইনেতে আন।
এইটি ওঠা না, বিল্ডিং ওঠা, বিল্ডিং ওঠা, ওঠা।
ডাইনে একটু ওটি ওঠাল শেষ, ডর করতেছে চ্যাট হাতের পড়ে গেলে বিপদ হয়ে যাবো।
তখন হওয়ার সুন্দর।
হ্যাঁ
একটু বড় থাকলে সবকিছু হওয়া আরামে জানবে।
এইটুকু ফিরে থাকলে ঠিক আছে না,
হ্যাঁ এতটুকু এই যে এতটুকু হলে মানুষ আর বেশি থাকে,
টেপা বসা হয়ে গেছে।
মানে পানি ওঠে না, পানি নাই তো পিচ।
পানি উঠে না।
না না, পানি ওঠে না অর্ধেক।
না।
নাই, পানি
হ্যাঁ হ্যাঁ, এই টাইগার ফিশ কি করে
টাইগার ফিশ লয়।
ওইটা ওই যেটা যাও, ওইটা বড় মাছ থাকলে থাকা।
লগে? মাছ আমার লাগবো, ওই দেখেন সেই জায়গা। হ্যাঁ,
বাদে নাই।
আমরা প্রায় ভাঙ্গাবাড়ির কাছে আইসা পড়ছি।
কি অবস্থা, ভালো আছো? মাছ উঠে? হ্যাঁ, পুঁটি মাছ
হ্যালো,
ট্যাংরা তো ভুলো পাওয়া যায় না, আরে আইলে পুঁটি আহে,
পুটি পায় না বুঝি, কি কো পুটি পাওয়া যায়?
উঠি পাইব কইতে।
পুঁটি আছে।
খা। হ্যাঁ বলেছি বড় কথাই না। কামাল চালা চালা।
ওই ছাদে দেখ লাল গেন্ডুরি, গেন্ডুর ওই লাল গেন্ডুরি, ওইটা দিদি পানি ফালাই না, এটা হালকা করে ফালাই।
আরে কাম আছে সেগুলোটাই না রে।
ব্রিজের নিচে ভাঙাবাড়ি ব্রিজ।
এই ব্রিজটা বড় বানাইছিল আবার, আগে এটা ঝড় বানাইছে আবার। নিচে থিকনেস দেওয়া রাখছে দুনিয়ার বেকার, নিচে থিকনেস দরকার আছে।
যাবি কোন দেন
আরে ওইটার ভিতরে নাম হইবে, ওইটার।
কেন?
ও সেই মাছ তো। ওই ভাই মাছ হইব না আপনার কাছে? আইসি মাছ তো ভালো মাছ হয়েছে।
হ্যাঁ, 20 মিনিট আরামে যাবো আমি। হ্যাঁ,
আজকে মঙ্গলবার 23শে জুলাই, আজকের তারিখ 23শে জুলাই 2024। আমরা এখন বারাইলা বাবুর গ্রামের ব্রিজ থেকে এখন আমরা আটির দিকে রওনা দিচ্ছি। সেই ছোটোবেলা এখানটা নৌকা চালা যাইতাম। দেখেন খুব সুন্দর এরিয়া, ইস নৌকা বাইতে বাইতে জায়গা, কি সুন্দর জায়গা, ইস কঠিন সুন্দর জায়গা।
কাঁচা নিয়ে দেখা ভালো না, কাঁচা মুড়া দেয় ভিডিও করে এখনো কাঁচা আম পাওয়া যায় বাবু।
সোতাটুকু এরপরে বৈঠা লয়াবি।
দুইটা বসালো এই
আর ওই সময় তো বেটা শেষ।
তোমার তো কাম নাই,
দাঁড়ায় 10 টাকা সমস্যা নেই।
দেখো খারাপ ভিডিও করে মারে বাপ, জায়গাগুলি সেই আর মার বাপ।
লাভ দিয়ে ভিডিও করো, পেয়ারা গাছ আছে।
ইস, ছোট কালের পানি পড়ছে কামাইলা। দেখ এই দৃশ্যটি দেখলে কেমন লাগে দেখছো, গাছের নিচের। হ্যাঁ
ওই যে পায়খানা হলে আগে পানি দিত। হ্যাঁ,
হ্যাঁ, ইস নৌকা মৌকা।
এই খামারটা দেখাও যে লস করে যেটা, খামারটা লস করে যেটা হইলো,
লস প্রজেক্ট খামারের লস
আরে কি আর বেটা লস প্রজেক্ট আনতে যে তোরে কইছে
খামারটা দেখালাম নি আমি।
দাঁড়িয়ে গেছে বুঝছো? এই যে কোন দাঁড়িয়ে গেছে এই যে লবি বিরিয়ানি গাছ সামনে
কি হয় বেটা, কমপ্লিট ঢাল লইস না এই পচা পানির এই ধরনের।
খামু হালার ভালো
আরে বেটা কি খাবি
ওই যে হাত দেওয়াই দোগা
ওই বেটার হনতে লিও।
মেলা টিহা গোয়ায় দোগা।
এই দিকটা যা কামাল। ও wonderful, excellent, the heart the পোষণ 16 ক্যারিয়ার। দেখ ওই সুন্দর দৃশ্য আর মার বাপ। পুরো অ্যামাজন। আমরা একটা
তোর এই এলো সুন্দরবন লঞ্চ শালার জানাস তুই এটা?
ছবি করলে খুব সুন্দর, তাহলে তো সেই।
হ্যাঁ কামাল, খুলনা খুলনাই তো সুন্দরবন পড়ছে।
ছাদের মধ্যে সব গাছই কোন ছিল, পরে ওয়াহে না দেখে মরে আছে মেলা গাছ।
এই বাড়িটি দেখছস কামালে, দেখ আগে গেলে বাড়ি কি সুন্দর।
পেয়ারা গাছ শুদ্ধ আছে, গাছ পেয়ারা হয়েছে।
ইস মনের
এই জায়গাটা লাইছে অনেক সন্ধ্যা আছে, আর ওই জায়গায় রোদ করে সন্ধ্যা।
কঠিন জায়গা, ইস অন্ধকার সেই জায়গা।
এবার আমরা খামারে নামু ঠিক আছে,
হ্যাঁ
আমরা কোনটা কত দুধ দেয় বড় বড়
তুই খাম
যাচ্ছি না দেখে লাভ নেই ঘর থেকে।
এই সেই
আমি হেল না যাইছি
তোরা লাভ দেয় নাকি ছেড়ে ভিডিওটা হল এই না গোসল করতেছে, ভিডিও করো, পোলা পোলা গোসল করতেছে।
ঐতিহ্যবাহী। হ্যাঁ না না গো বাইরে হেন যাইতাম কি। হ্যাঁ এই লাভ দাও তাড়াতাড়ি, লাভ দাও, এটার উপরে উঠো, ওইটা লাভ দাও তাড়াতাড়ি, ভিডিও চলতেছে।
লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও, ভিডিও করতেছি তো পোলা,
ইউটিউবে ছাড়েন তো
এটা হলো করিম খালি মসজিদ।
লাভ দাও, দাও লাভ।
ইয়েস ওয়াও, সেই হয়েছে কঠিন।
গুড গুড,
ও এক্সিলেন্ট। ধরো ধরো নৌকা ধরো তাড়াতাড়ি, তোমগুলো যাই ধরো। হাই হ্যাঁ তুমি ধরা পারলা না, ধরা পারবা, পিছনে ধরো।
জিনিস না করো আমার।
তুমি খাও কেন? খাও খাও কেন?
ও সেই এক্সিলেন্ট।
আঙ্কেল খারাপ নিতে নেই।
এই কামাল টান দে,
এই চাপ দিকে ভিডিও করো, ভিডিও
লাভ দিবা, লাভ দিবা।
কিন্তু শয়তান আড্ডি দেখা যায়।
ওই সাইডে দাও, দাও, লাভ দাও, দাও, ভিজলে ভিজলাম, দাও দাও, ওই দিক দাও। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কোন দিকে যাবেন?
বড় নদীর যাও।
খোলামুড়ার দিকে।
হ্যাঁ যাও গা,
গন্ধ ঢুকুরে পানি ঢুকতেছি।
তোমরা চলে যাও। খালি নেগেটিভ হয়, বুঝলাম না কিছু। আখাউড়া ধরমপুরে আমার বাবার আস্তানা, সেইখানে জিকির করে মাওলানা। এটা থামবি না ওইটাই?
এটা করলাম খামারের, এটা খামার দেয়,
এই এটাও খামার কামাল, নিচে খামার দেখছস? বাড়ি করছস এইভাবে করতি, তোর গরু পালা হয়তো।
এটা আমাদের গরু পালে
আমরা করিমখালী ব্রিজ থেকে বাড়ির দিকে রওনা দিছি।
চারতলা বড়, এটা কি নদীর পাড়ে
এটা দেখবি কে? ওই বড় খামার না দেখবি তুই?
ময়লা ফালাস
হ্যাঁ রে বেটা, মালা মালা যাইস না কামাল। আখাউড়া ধরমপুরে আমার বাবার আস্তানা, সেইখানে জিকির করে মাওলানা।
লাইট না নিচে করে আর নৌকা দিব না একটু লাল দিয়ে নিচে এই যে এনে বিড়াল আছে, এনে বিড়াল
আমরা এখন খোলামোড়া আটির বাজার খালেটা আর তার ওই যে দূরেরটা বুড়িগঙ্গা নদী, সবাই ঘুরতেছে।
দেখ আবার পরে
আমরা ওই পারে যাও, ওই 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 সোজা যাও কামাল নাকি?
ডাইরেক্ট বাইক যাবো আমি আবার
সবাই জায়গা আজকা এই
বইটা কারাতে
আইসি গাই দিল এটা কি রে কামাল?
বড় মাছ দেখা যায়
আহ সেই একটা ওয়ে কঠিন কামাল। বাইরে ভাই এটা কি পাচ্ছে দেখছিস রে?
টান দেয়
করা পাচ্ছে
বাস দিয়েও দেখ, বাস দিয়েই করছে। ইস, ওই যে খোলামোড়া ঘাট ওই দিক।
পানি
এটা খেত তো, এটা এই কোনটা খেত
এটা
হ্যাঁ ওইটা দিয়ে মানুষের মতো বুয়া রয়েছে লাগে, দাও ওই যে পাতার যে ইটা হইছে সেম।
পরে
ভিডিও করো, ভিডিও করো।
ইয়ের মতো দানবের মতো সিঙ্গালা দেখা যায়
হ্যাঁ
দেখ, হ্যাঁ কঠিন হয়েছে কিন্তু।
আমার, কিন্তু প্রোটিন দেখা গেছে সেটা রে
হ্যাঁ রাইতে কিন্তু ডরা যাব মানুষ।
ধরা যায়
মানে বোর্ডটা যদি লাইট মারে ধরা যাবো বাবা, এটা কি
কই কই আইছি এটা? ও চাচা মাছ আছে? চাচা ও মাছ আছে চাচা?
মাছ নাই।
চাচার বইটাটাই দরকার আছে আল্লাহ। এটা না নামবি দেখবি,
কি পজিশনে
দেখ দেখা যা। আমি চাল।
2টা 3টা 4টা 5টা 6টা।
আহা হা হা, পানি হেসতে মিয়া, পানি ভরে আছে। ওখান বয়া ছাত্রীটা ফুটা কামাল ফুটে যাব, যাতে বাতাসে আমাকে টাইনা লয় জায়গা।
পানি ফেলালে
ধরো, হ্যাঁ আমি খালি ধরে রাখুন। দেখো কি টান টানে, দেখো। হ্যাঁ ও ধরো ভালো করে, হ্যাঁ বাতাস যাতে তোমারটা বাজে, যেমনি বাতাস বাজবো অমনি ধরবা, বুঝছো? সেই যে জায়গা
না
না এই নাই তো পানি নাই তো বেটা আটটা যাব আইতে যা করবো না।
সেই কামাল। হ্যাঁ বাতাসে ধরো সুন্দরভাবে টাইনা লয় যাবো কামগো। ওই কামাইলা অনেক মানুষ মাছ,
পানি হাত করবো না, বস্তা না কোনো কি নাই তো, সঙ্গি ভঙ্গি নাই। মানে ঘুরে ঘুরে যদি ব্যথা না যায় তাহলে টাকা মান যাবো, দৈনিক 1-2 হাজার টাকা মান যাবো।
কি সুন্দর কামাল। হ্যাঁ
ড্যাম চালাই দে
সেইখানে জিকির করে মাওলানা, খারাপ এটা।
ওই যে বাঙা বাড়ি ওখানে দেখি মাল থাকা বাজা হলো ঘুরা
সেইখানে জিকির করে মাওলানা। দিলাম এই 400 টাকা করে দেবনি, ঠিক আছে?
400 টাকা মাত্র, 400 450 বললাম আমরা যাবো ডিঙ্গে নৌকা মেকটা পেপারে যাবো মানুষ উঠতে পারছে আর 10 জনে কদিন যে মানুষ হচ্ছে এটা মধ্যে আর ওইটা আমার হতবো কিচ্ছু না।
400 টাকা। প্রাকৃতিক মানে বর্ষার দিন, প্রাকৃতিক সৌন্দর্য, সৌন্দর্য টাইম।
ডিঙ্গে নৌকায়
করবে এটার মধ্যে নৌকা আর লোক উঠবো।
বসে মামি রেলে পড়বি ঘুরাইবার,
ইয়ারা ঘুরবার হয়েছে এনদে
একটা পোশাক পরে লেয়া পড়বি।
এরা মাছ দিয়ে বেড়াইছে মাছ আবর বা হাঙ্গে একটু ঘুরা যান একটু করে
এই অবেলা 2 মিনিট ঘুরে যান।
ফারুক বাড়ি নাম আয়
নীরব আপসে
নাকি তো আর আমরা আমরা যেটা ওইখান থেকে
ভেসে যায়।
ওমরাতে না মনে না
আর যদি লয় তোরে মাইর সজীবের দে চাইস কাছে ভেসে যায়।
ওই না পরে ছুটি পাইছে ঘুরতেছে,
নীরব
এরা ছুটি পাইছে ঘুরতেছে সবার।
আমাদের ভাঙা বাড়ি বেরিয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই ওই মেয়ে এই যে এটা জাল ফালা নিয়ে আসবো, কোন সময় হয়েছে জাল
নীরব আপসে ভেসে যায়।
এটা আঙুলে খাড়া রয়েছে, এইটি আঙুলে বয়া রয়েছে। এই যে বেটারা
ওজন দিয়ে দিলাম আগে।
মজা লাগে না, মাথা কি লাইছে মা
<laughs>
কালকে দিব।
দুটা 2 লাখ, একটা 3 লাখ। বস ভাই গেলাম না দুইটা।
আইসি আয়া দেখি ওরা বোট ভিড়াইল, কার বোট ভিড়াইল, বোট ভিড়াইতে মনে খুব খুব লাগছে আমার। পরে যা দেখি ভেজা, পরে ভিজাই গেলাম প্রণাম গাছতলা।